স্যার, আপনি এখানে? আপনাকে তো প্রায় প্রায় দেখতাম আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে খাবার দেখতে হা করে তাকিয়ে থাকতেন। তার মানে কি এখন আপনি টাকা জমিয়ে খাবার খেতে এসেছেন?
Excuse me, what is your problem? কি সমস্যা আপনার? মুখে লাগাম দিয়ে কথা বলেন। কাকে কি বলছেন আপনি জানেন?
Sorry ma'am, please enjoy your food.
মেঘ, মানে তুই আমাদের ফ্রেন্ড, তুই গরিব অসহায় সেটা আমরা জানি। তার মানে এই জন্য তুই হোটেলের সামনে এসে খাবারের দিকে তাকিয়ে থাকবি? দেখ দোস্ত, সবাই জানে যে তুই আমাদের ফ্রেন্ড। তুই যদি এভাবে হোটেলের সামনে এসে খাবারের দিকে তাকিয়ে থাকিস তাহলে মানুষ আমাদের সম্পর্কে কি ভাববে?
দোস্ত, আসলে হয়েছে কি, ওই ভালো ভালো খাবার দেখে না আমার অনেক খাইতে ইচ্ছা করতো, তাই ওই হোটেলের বাইরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম। আর এই ম্যাডামে যে দেখা ফেলাইছে এইটা আমি বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বুঝতে পারছি। খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, তুই পেট ভরে খাবার খা, কোনো চিন্তা করবি না, টাকা পয়সা সব আমি দিব, খা।
আচ্ছা ঠিক আছে, খাইতে নে।
দোস্ত, দেখ কি করতেছে। আমি তোর এই জন্য আগেই বললাম যে রেস্টুরেন্টে নিয়ে আসিস না, পলিথিনে খাবার ঢুকাইতেছি। আমি নিশ্চিত এগুলো নিয়ে বাইরে বিক্রি করবো, আর সেই টাকা দিয়ে হয়তো নেশা পানি করে।
কি সমস্যা তোর? তোকে ফ্রেন্ড হিসাবে রেস্টুরেন্টে নিয়ে আসছি খাওয়ানোর জন্য, তুই এখানে সুস্থভাবে ভদ্রভাবে খাবি। আমাদের মান সম্মান নষ্ট করতেছিস কেন? খাবার কেন পলিথিনে ভরতেছিস?
কই, আমি তো কি কিছু করি নাই।
মিথ্যা কথা কেন বলতেছিস? একে তো মানে খাবার পলিথিনে ভরতেছিস, আবার মিথ্যা কথা বলতেছিস। হাত উঠা, হাত উপরে উঠা। আসলে মুন্না একদম ঠিকই বলেছে, গরিবরা না লাই পেলে মাথায় উঠে যায়, ছোট লোক সবসময় ছোট লোকই থাকে। তোকে আমি ভালোবেসে এখানে খাওয়াইতে নিয়ে আসছি, তুই আমার মান সম্মান নষ্ট করতেছিস। এখানে সিসি ক্যামেরা আছে, তুই যেগুলো করতেছিস এগুলো ভিডিও হয়ে যাচ্ছে না? তুই তো আমার মান সম্মান নষ্ট করতেছিস। আশেপাশের লোকজন সব তাকায় আছে হা করে। কেন করলি এটা? হ্যাঁ, কেন আমার মান সম্মান নষ্ট করলি বল?
তোরা তো আমার সম্বন্ধে কিছু জানোস না।
আমার মা ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই রে। আমার মারে আমি অনেক ভালোবাসি। আমি ভার্সিটিতে পড়াশোনা করি, অনেক কষ্ট করে প্রাইভেট পড়াই, প্রাইভেটের টাকা তো মাস শেষে পাই। আমার মা স্ট্রোক করে বিছনায় আছে। আমার মা আমারে কয়দিন ধরে কইতেছে, বাবারে আমার একটু মাংস খাইতে ইচ্ছা করে। আমি মারে কইছি, মা আমি তোমার লেগে মাংস আইনা দিব মা, কিন্তু আমি যেখানে প্রাইভেট পড়াই তাকে আমি অনেক কইছি যে আমার কটা টাকা অগ্রিম দেন, আমার মা মাংস খাইতে চাইছে, আমারে দেয় নাই। এই জন্য আমি প্রায় সময় হোটেলের সামনে দাঁড়ায় দাঁড়ায় মাংস দেখতাম, কবে যে আমি মার জন্য মাংস নেব। আর এই জন্য আমি আজকে তোকে কইলাম, দোস্ত আমি ভালো মন্দ অনেক দিন ধরে খাই না, আবার একটু মাংস খাওয়াবি। আমি এই জন্য তোগুলোকে হোটেলে এসে মাংস নিজে না খেয়ে চুরি করে মার জন্য নিয়ে যাইতেছি। তো আমি কি চোর কো? আমি কি অনেক বড় অন্যায় করে ফেলাইছি? আমার মায়ের জন্য মাংস নেওয়াটা যদি চুরি হয়, হ্যাঁ আমি চোর। তোরা আমার লাগে চলিস না দোস্ত, আমি অনেক গরিব, এরকম গরিব বন্ধু তোকে দরকার।
দোস্ত দোস্ত I am so sorry রে, আমি বুঝতে পারি নাই। তুই প্লিজ আর কান্না করিস না। আহ, তুই তোর মাকে অনেক বেশি ভালোবাসিস তাই না? তুই কোনো চিন্তা করিস না, আন্টির জন্য আমি খাবার পার্সেল দিব। যেটা আছে এটা তুই পেট ভরে খা। আমি দেখতে চাই যে আমার ফ্রেন্ডটা পেট ভরে খাবার খাচ্ছে, আর আন্টির জন্য আমি মাছ মাংস যা যা লাগতেছে সবকিছু পার্সেল করে দিচ্ছি, খা।
দোস্ত, মানে তুই যেরকম সমস্যা আছিস আমাদের তো কখনো বলিস না, শেয়ার করিস না। আরে বাবা, আমরা তো তোর বন্ধু, শেয়ার তো করতে পারতি। আর আন্টির জন্য চিন্তা করতে হবে না, এরপর থেকে যখনই আন্টির কিছু খাইতে মন চাইবে তুই আমাকে বলবি, আমি বাসায় গিয়ে খাবার দিয়ে আসবো। দরকার পড়লে আমি প্রতিদিন গিয়ে আন্টিকে খাবার দিয়ে আসবো। তারপর প্লিজ আমাদের সাথে শেয়ার করিস। আচ্ছা এখন চল খাই।